নমস্কার বন্ধুরা, Bengali Kitchen-এর আরও একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ রবিবার আর সামনের বুধবার মহাশিবরাত্রি। আর আজ আমরা চলে এসেছি বহরমপুর শহরের কাশিমবাজার এলাকার অত্যন্ত প্রসিদ্ধ এক শিব মন্দিরে, যেটি হলো পাতালেশ্বর বাবা বিশ্বনাথের মন্দির। চারিদিকে বাঁশবাঁধার লাইটিংয়ের বোর্ডগুলি দেখে বোঝাই যাচ্ছে যে এখানে মহাশিবরাত্রির প্রস্তুতি জোর কদমে চলছে। তো চলুন আমরা তাহলে মন্দিরের দিকে এগিয়ে যাই। এই হলো সকলের পরিচিত পাতালেশ্বর বাবা বিশ্বনাথের মন্দির। এই মন্দিরের ঠিক পাশেই রয়েছে পবিত্র কাটিগঙ্গা। মন্দিরে আগত পুণ্যার্থীরা অনেকেই এখানে স্নান করে মন্দিরে পুজো দেন। এটি মন্দিরের একদম সামনের অংশ। তো আসুন এবারে মন্দিরের ভেতরে যাওয়া যাক। এবারে আমরা চলে এসেছি মূল মন্দিরের সামনের চাতালে। এখানে মহাশিবরাত্রি উপলক্ষে মন্দির সাজানোর কাজ চলছে। নানা রঙের নানা ধরনের ফুলে সুসজ্জিত করার কাজ চলছে। অনেক লোকজন এই কাজে ব্যস্ত হয়ে রয়েছেন। মন্দিরের চারপাশে এই ফুলগুলি এখন ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। আর আগামী বুধবার এই ফুলগুলি দিয়েই কিন্তু মন্দিরটা খুব সুন্দরভাবে সাজানো থাকবে, আলোকসজ্জায় সুসজ্জিত হয়ে উঠবে। আর এখানে কিন্তু শিবরাত্রি উপলক্ষে কয়েকদিন ধরে অনেক অনুষ্ঠানেরও আয়োজন করা হয়। আপনারাও কিন্তু একটিবার অবশ্যই এসে ঘুরে যাবেন এখান থেকে, দেখবেন আপনাদেরও ভালো লাগবে। এবারে আমরা প্রবেশ করছি মূল মন্দিরের মধ্যে। এই মন্দিরে পাতালেশ্বর বাবার শিবলিঙ্গটি মাটি থেকে কিছুটা নিচে রয়েছে। কথিত আছে কোনো একটি কাজের জন্য মাটি খোঁড়ার সময় শিবলিঙ্গটি এই স্থানেই পাওয়া যায়। এই কারণে এই স্থানে মন্দিরটির নির্মাণ করা হয়। এখন আমরা মন্দির প্রাঙ্গণে রয়েছি। ওইদিকে ঢালাইয়ের কাজ চলছে, আর মন্দিরের দুই পাশে আরো দুটি মন্দিরও রয়েছে। এই মূল মন্দিরের দুই পাশেই রয়েছে আরো দুটি মন্দির। বিশাল বড় বড় দুটি বটবৃক্ষও রয়েছে। বাইরে থেকে মন্দিরটি দেখতে কিন্তু ভীষণই সুন্দর লাগছে। ভিডিও দেখার জন্যে।